নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ক্যাটাগরির রেশন কার্ড থেকে থাকে আর আপনারা যদি এতদিন থেকে রেশন দোকান থেকে ফ্রিতে রেশন নিয়ে আসছিলেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি খুবই খারাপ খবর। হ্যাঁ বন্ধুরা, এবার এই জুলাই মাস থেকে কিন্তু অনেকেই আর ফ্রিতে রেশন পাবেন না। আর বন্ধুরা, এরই সাথে যাদের জুলাই মাসে ফ্রিতে রেশন দেওয়া বন্ধ হয়েছে, তারা যদি তবুও জুলাই মাসে গিয়ে ফ্রিতে রেশন নেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদের 25000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেরি না করে দেখে নিচ্ছি যে কাদের কাদের ফ্রিতে রেশন দেওয়া বন্ধ হচ্ছে আর কেনই বা বন্ধ হচ্ছে আর এর কারণটা কী। তো আসুন এবার আমরা মূল ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে অবশ্যই বন্ধুরা সবার প্রথমেই ভিডিওটিতে একটি লাইক করবেন আর অবশ্যই নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের লকডাউনের সময় কিন্তু রাজ্যের সমস্ত সাধারণ মানুষদের জন্য কিন্তু ফ্রিতে রেশন করে দিয়েছিলেন, যার ফলে কিন্তু আমাদের রাজ্যের সাধারণ মানুষরা কিন্তু প্রতি মাসে রেশন দোকান থেকে ফ্রিতে রেশন নিয়ে আসে। তো বন্ধুরা, এই ফ্রিতে রেশন নিয়েই কিন্তু এবার আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিরাট বড়সড় একটি ঘোষণা করলেন, আর ফ্রিতে রেশন পাবেন না। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে কারা আর ফ্রিতে রেশন পাবেন না, এর কারণ কি? তো বন্ধুরা, এ বিষয়ে আমাদের নবান্ন থেকে বলা হয়েছে যে এমনও অনেকে রয়েছে যারা সরকারি চাকরি করে অথবা প্রাইভেট সেক্টরে কাজ করে, কিন্তু তবুও তারা প্রতি মাসে রেশন দোকান থেকে ফ্রিতে রেশন নিয়ে আসে। তো বন্ধুরা, আমাদের রাজ্য সরকারের মোট কথাটি হচ্ছে যারা সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরে কাজ করেন তারা আর ফ্রিতে রেশন পাবে না। আর আপনি যদি কোনোভাবে ধরা পড়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 25000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে।